মঞ্জুর ভাই, আপনি একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ধীরে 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 তাদের বিরুদ্ধে একে একে নানা ধরনের এমন সব কথা উচ্চারিত হচ্ছে তাদের ব্যাপারে, যেগুলো শোনার জন্য আমাদের আসলে কোনো ধরনের মানসিক প্রস্তুতি ছিল না, আমরা সেগুলো শুনতে চাইনি। আপনি বুঝতে পারছেন আমি টুকটাক দুর্নীতির কথা বলছি, কিছু কিছু দুর্নীতির অভিযোগও তাদের বিরুদ্ধে উঠছে। এবং কেবল উঠছে না, আরেকটা জিনিস, সেটা হলো দুর্নীতি বন্ধের একটা কথা ছিল। আমরা ভেবেছিলাম এই সরকার আসলে পর হয়তো তারা সর্বগ্রাসী যে দুর্নীতি, আমি মনে করি যে দুর্নীতিটা হাসিনা সরকারের পতনের জন্য মানে অনেকগুলি কারণে একটা বড় কারণ, সেই দুর্নীতিও কিন্তু এই সরকার তেমন একটা দমন করতে পেরেছে বলে মনে হচ্ছে না। এখন যদি দুর্নীতি দমন না হয়, দুর্নীতি দমন মানে কেবলমাত্র অর্থের দুর্নীতি তাই না, সব ধরনের দুর্নীতি এখানে আছে। যদি দুর্নীতি দমন না হয় তাহলে সংস্কার কর্মসূচি করে কি হবে, সংস্কার করে কি হবে? দুর্নীতি দমন না হলে যতই নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার করেন না কেন, সেটা কি ঠিকভাবে কাজ করতে পারবে? অথবা যদি আমি অন্যভাবে বলি, এমন এমন অনেক দুর্নীতি আছে যেগুলো কি দুদক দিয়েও ঠিক করা যাবে, অথবা দুদকের মধ্যেও কি দুর্নীতি নেই? এই সমস্ত নানা প্রসঙ্গ আছে। তো আপনার কাছে এই প্রশ্নটা আমার, মানে যে প্রশ্নটা আমি করতেই চাই, এই যে আলোচনা উঠেছে যে এই সরকার দুর্নীতি দমনে ব্যর্থ, আপনি নিজেও কি সেরকম কিছু মনে করেন নাকি আপনার কি ধারণা?
না, আমি প্রথম থেকেই দেখেছি এবং বলেছিও যে এই সরকার দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার না এবং দুর্নীতি দমনে তাদের কোনো প্রায়োরিটি না। যখন আপনি দেখেন, আপনার হয়তো মনে থাকবে, যখন আপনার এই অনুষ্ঠানেই বলেছিলাম, অন্যান্য অনুষ্ঠানেও, যে কয়েকজন অ্যাডভাইজার উপদেষ্টার বিরুদ্ধে আপনার সুনির্দিষ্ট অভিযোগ ছিল, দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ ছিল, কিন্তু এসব কথা এই গণমাধ্যমে উঠে এসেছে, পত্রিকায় এসেছে, কিন্তু ডক্টর ইউনূস এই কোনো বিবেচনায় নেননি এবং কোনো তদন্তও করেননি। না করে উনি যেটা করছেন, যে উনি যেটা বলবেন সেটাই হইতে হবে, তো নেওয়া হয়েছে। তার রেজাল্ট হয়েছে যে আজকে দেখেন, এতবার বলা হয়েছে যে অ্যাডভাইজাররা তাদের সম্পদের ইনকামের হিসাব দিবেন, কয়েকজন দিচ্ছেন, কিন্তু জনসমক্ষে তো দেন নাই। তাতে মানেটা হলো কি? আপনার জনসমক্ষে, আপনার জনগণের কাছে এইসব অ্যাডভাইজারদের উচিত ছিল তাদের সম্পদের হিসাব দেয়া। তার থেকেও বড় যে সমস্যাটা হয়েছে, দুর্নীতি দমনে এরা সম্পূর্ণভাবে ব্যর্থ। আপনি যদি দেখেন যে আপনি যদি 100 লোকরেও আপনি ইন্টারভিউ করেন যে শেখ হাসিনার আমলে যে দুর্নীতি ছিল সেই তুলনায় দুর্নীতি কমছে না বাড়ছে না সমান আছে, মোরলে সবাই বলবে কিন্তু যে আগের মতোই দুর্নীতি আছে। আচ্ছা, আপনি দেখুন যে চাঁদাবাজ, এই যে টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি যদি এই সরকার বন্ধ না করতে পারে, তো এই সরকার কিভাবে এইসব সংস্কার করবেন? প্রায়ই শোনা যায় যে নানাবিধ সংস্কারের কথা, কিন্তু এখানে তো একটা লেজে গোবরের অবস্থা করছে। আপনি দেখেন, দুর্নীতি দমন জন্য একটা কমিশন করা হয়েছে, টিআইবির কি সভাপতি ডক্টর ইফতেখার হোসেনকে দেয়া, তারা যে রিকমেন্ডেশন দেবে যে কিভাবে এই দুর্নীতি দমন কমিশনের যে যারা মেম্বার বা চেয়ারম্যান নিযুক্ত হবেন, তার জন্য একটা প্রক্রিয়া থাকবে। তো সেটা তোয়াক্কা না করে তারা কিন্তু অলরেডি নিয়োগ দিয়ে দিচ্ছেন এক ভদ্রলোককে, যে ব্যক্তিগতভাবে দুর্নীতি করেন না বলেই প্রতীয়মান হয়, যদিও তার সম্পদের হিসাব তিনি দেওয়া উচিত ছিল, দিয়ে তার এই পজিশনে আসা উচিত ছিল, কিন্তু উনি যে দুর্নীতি দমনে ব্যর্থ সেটা তো প্রমাণিত। উনি একসময় বিমানে ছিলেন, বিমানের ভালো ভালো পোস্টেই উনি ছিলেন, কিন্তু উনি কি সেখানে দুর্নীতি দমন করতে পারছে? পারে নাই। যে বিমানের মতো একটা প্রতিষ্ঠানকে দুর্নীতিমুক্ত করতে পারেন নাই, তিনি সারা বাংলাদেশে কিভাবে দুর্নীতিমুক্ত করবেন? এটা সঙ্গত কারণেই আমাদের সন্দেহ আসে।
যে আপনি যে চাঁদাবাজির কথাটা বললেন, চাঁদাবাজি কিন্তু মনে করা হয় যে আমাদের যে বিভিন্ন নিত্য পণ্য, বিশেষ করে আপনার কাঁচা শাকসবজি যেগুলো আছে, তারপরে আপনার বিভিন্ন রকম পণ্য যেগুলো আছে, এগুলোর যে দাম আমাদের কাছে বেড়ে যাচ্ছে, এর জন্য দুটো ঘটনাকে, দুটো বিষয়কে, দুটো কারণকে দায়ী করা হয়। একটা হলো চাঁদাবাজি, আর একটা হলো আপনার সিন্ডিকেট।
সিন্ডিকেট।
তো চাঁদাবাজি তো দমনে এই সরকার কখনো কি আপনার কাছে মনে হচ্ছে তারা কিছুমাত্র চাঁদাবাজি দমন করতে পেরেছে?
না
চাঁদাবাজিটা কি তারা পারছে? তারা কেন পারছে না? আপনি কি মনে হয় কেন পারছে না?
না, পারছে না। কারণ কি, এই সরকার যাদের নিয়ে গঠিত হচ্ছে তাদের পক্ষে এটা সম্ভব না। আপনি যেমন ধরেন,
মানে সম্ভাবনা মানে কি, তারা কি আসলে নিজেরাই ইনভলভ নাকি তাদের দেশে অ্যাবিলিটি নেই?
না, নিজেরা হয়তো তারা ওই যে ফুটপাতে চাঁদাবাজি হয় তাতে হয়তো তারা হয়তো ইনভলভ না, এটা বোঝা যায়। কিন্তু কিন্তু যে অন্য যে দলগুলি এসে, মানে এখন বেসিক্যালি বিএনপি কে উপরেই অভিযোগ আসছে পত্রপত্রিকায়, আমি নিজে থেকে বলতেছি না, তো আমি জানি কিছু কাহিনী, আমি নিজেও কিছু কাহিনী জানি।
না, বিএনপির চাঁদাবাজির কাহিনীটা কিন্তু আমি বলি আপনাকে, এটা হয়তো গ্রামাঞ্চলে আছে, কিন্তু ঢাকা শহরে কি বিএনপি চাঁদাবাজি করে ফুটপাতে, এমন কোন অভিযোগ আপনি পেয়েছেন?
আছে, আছে অভিযোগ আছে, পত্রপত্রিকায় আছে, আপনার ঢাকা শহরেটাই আছে, আছে, এবং চিটাগাংয়ে সবচেয়ে বেশি, সেখানে যে আপনার শিল্পাঞ্চলে এখানে সেখানে প্রচুর চাঁদাবাজি হচ্ছে।
ঢাকা শহরেরটা আছে? আচ্ছা আচ্ছা,
এখন আমার একটা প্রশ্ন, যে শেখ হাসিনাকে যেটা আপনার ভূমিকায় বললেন, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে, তাকে তাকে এই মানে ক্ষমতাচ্যুত করার পেছনে সবচেয়ে বড় যে কাজটা ছিল, যে সে দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে গেছিল, দেশ চাঁদাবাজিতে আচ্ছন্ন হয়ে গেছিল, কেউ টাকা ছাড়া চাকরি পেত না, কেউ ব্যবসা করতে পারতো না, এগুলি ছিল তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ। এবং মানুষজন কিন্তু সবাই তাকে ক্ষিপ্ত হয়ে শেষ পর্যন্ত তাকে দেশ ছেড়ে পালাতে এসে বাধ্য হয়েছে।
রাইট রাইট,
এখন সেই অবস্থার কি পরিবর্তন হয়েছে কিনা? এখন ডক্টর ইউনূস প্রায় বলেন যে আপনারা আমার কথা শুনেন, আপনারা এখন আমি এই দেশটাকে অন্য জায়গায় নিয়ে যাব।
ওকে, হুম হুম,
এ কথা বললে তো হবে না, এসব মারফতি কথায় কোনোই কাজ হবে না। তার এখানে যেটা দরকার ছিল কঠিন হাতে দমন করা, কিন্তু এনজিওর যারা আছেন, এনজিও লোকেরা নিজেরাই তো দুর্নীতির সাথে জড়িত থাকেন। আপনি দেখেন যে এনজিও ব্যুরোর মাধ্যমে যারা টাকাটা পান, তারা 50% টাকা রেখে দেয় বিভিন্ন অফিসে, এটা সবাই জানে। সুতরাং তারা ভাউচার করেন এবং তারা জানেন যে তাদেরকে যদি কেউ ধরে তাহলে তারা না বলে তাদের কোনো ই নাই, তারা নিজেরাই দুর্নীতির সাথে জড়িত। যে নিজেরাই দুর্নীতির সাথে জড়িত সে কিভাবে আরেকজনকে বলবে যে আপনারা দুর্নীতি করতে পারবেন না? এই জায়গায় যে কাজটা করা উচিত ছিল যে প্রত্যেকটা জেলাতে একটা করে ট্রাইব্যুনাল করা উচিত ছিল, এবং যে শুধু যে চাঁদাবাজ না, আপনি ধরেন এই যে আওয়ামী লীগের এই উপজেলা চেয়ারম্যান বলেন, সেক্রেটারি বলেন, সেন্ট্রাল উপজেলা কমিটির যারা মেম্বার, আপনার ইউনিয়ন যে কমিটির যে মেম্বার বা সভাপতি, তাদের দৌরাত্ম্য শুধু কি চাঁদাবাজি, টেন্ডারবাজি, চাকরিতে যেতে হলে তাদেরকে রিকমেন্ডেশন সিস্টেম করে দিচ্ছিল, তাদের রিকমেন্ডেশন লাগবে, টাকা দিতে হবে।
জি, হুম, আচ্ছা, আওয়ামী লীগ আমলে।
এই যে আওয়ামী লীগ আমলে এখন এই যে দলিল, আপনি একটা জমি বিক্রি করতে যাবেন, এদের ছাড়া, এদের টাকা না দিলে আপনি জমি বিক্রি করতে পারবেন না, কিনতেও পারবেন না।
আচ্ছা,
এরকম একটা দুঃসহ অবস্থা ছিল বলেই তো আজকে তাদের উৎখাত করা হয়েছে। কিন্তু সেগুলিকে অ্যাড্রেস করা হয়েছে?
রাইট।
সেগুলি করার জন্য কি কোনো কিছু করা হয়েছে? হাসি হাসি কথা বললে তো হবে না, এরা তো টোটালি ফেল হয়ে গেছে। 4 মাসে আমি যা দেখতেছি যে শেখ হাসিনার আমলের যে চাঁদাবাজি ছিল, দুর্নীতি ছিল, তা তো কিছুই কমে নাই। সুতরাং আমি মনে করি কি যে ডক্টর ইউনূসকে আমি একটা অ্যাডভাইস দিব, উনি তো অনেক জ্ঞানী লোক, তারপরও আমাদের মতো ক্ষুদ্র বুদ্ধি লোকেরা, উনি রিসেট করুন। উনি তো মুক্তিযুদ্ধ শুধু রিসেট করে দিছে, উনার অ্যাডমিনিস্ট্রেশনকে উনি রিসেট করুক, উনি নতুন করে উনার অ্যাডমিনিস্ট্রেশন,
মানে অ্যাডমিনিস্ট্রেটর মানে আপনি কি বলতে চাচ্ছেন যে প্রশাসন বলতে কি, মানে ওনার উপদেষ্টাকে রিসেট করতে বলতেছেন?
উপদেষ্টা, আমি উপদেষ্টাকে রিসেট করতে বলতেছি, আমি উপদেষ্টাকে রিসেট করতে বলতেছি।
উপদেষ্টা। আচ্ছা,
এই যে আপনার যেসব উপদেষ্টাদের উনি নিছেন, তাদের কি এই চাঁদাবাজি সারা বাংলাদেশের 500 উপজেলায় চাঁদাবাজি বন্ধ করার মতো কোনো যোগ্যতা আছে, সাহস আছে? পারবে না তারা।
না, আপনি তাহলে আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন যে এই উপদেষ্টাদের এক চেয়ার থেকে আরেক চেয়ারে নিবে, নাকি পুরো উপদেষ্টা ব্যক্তিটাই চেঞ্জ করে দেবে?
আমি চাচ্ছি না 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 না, এই চেয়ার আপনি মুস্তফা সরোয়ার ফারুককে আপনি কোন চেয়ারে নেবেন? তাকে আপনি চেয়ার দিচ্ছেন কেন? কি যোগ্যতা আছে তার? আপনি যে তিনজন ছাত্রকে আপনি এলজিইডির মতো একটা প্রতিষ্ঠানে, একটা মিনিস্ট্রিতে একজন ছাত্রকে দিচ্ছেন, আপনি কি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যেসব লোকজন তাদের কথা আপনি শুনেন? আমি শুনি, তারা বয়স হয়ে গেছে 55-60-এর কাছাকাছি যেসব লোকজন, সচিব, এডিশনাল সেক্রেটারি, আপনার জয়েন্ট সেক্রেটারি, তারা একটা ছাত্রর কাছে যাইয়া তাদেরকে দাঁড়াইতে হয়। এটা আমাদের কালচারে যায় না, আমাদের কালচারে যায় না। তাদের কি অভিজ্ঞতা আছে বলেন? মেধাবী হলেই তো হবে না, তাদের কি অভিজ্ঞতা আছে? কি যে অভিজ্ঞতা
না, অভিজ্ঞতা মেধাবীর সঙ্গে কি আপনি সততাটাকে দেখবেন না? তারা হয়তো সৎ,
সচলিত হবে না। সব তো আমাদের, আমি বলি হবে না, হবে না, হবে না।
অভিজ্ঞ এবং মেধাবী সে যদি চোর হয় তাহলে তার কিন্তু সৎ ভালো, অনভিজ্ঞ সৎ ভালো।
আপনার মেধাবী, সৎ, দক্ষতা, অভিজ্ঞতা আছে এরকম লোক কি বাংলাদেশে নাই? একথা বললে তো হবে না। আমি তো এগুলো নাই, সেজন্য আপনি দুজন তিনজন ছাত্রকে নিয়ে আসবেন যে কোনো, এটা হচ্ছে কি আমাদের চিন্তার দৈন্যতা, আমাদের এই যে একটা গোল্ডেন,
কিন্তু অনেকে তো উল্টা কথা বলে মঞ্জুর ভাই, অনেকে তো উল্টা কথা বলে, উল্টা কথা বলে এই কারণে যে তাদের বয়স কম, এটা এই অযোগ্যতার কারণে তাদের যারা মেনে নিতে পারছে না, যে সমস্ত প্রবীণরা বয়স্করা, তারা বলে সেটা নাকি সেই প্রবীণদের চিন্তার দৈন্যতা। আপনি নাকি কিভাবে দেখবেন তাহলে?
সেটা শোনেন, তাহলে এই যে আপনি যে কোনো যদি এক্সপেরিয়েন্সের দরকার না হয়, তাহলে প্রফেসর ডাইরেক্টলি নিয়োগ করেন না কেন একটা ছাত্রকে? আপনি কেন একজন সচিবকে ডাইরেক্টলি নিয়োগ করেন না কেন? আপনার কি জীবনের কোনো অভিজ্ঞতার প্রয়োজনই নাই? আপনার যে ইয়াং বয়সে 23-24 বছর একটা ছেলেকে আপনার একটা মিনিস্ট্রি দিবেন, সেখানে 10, 15, 20 হাজার অফিসার চাকরি করে, তাদের সকল সে কি তাদের দক্ষতা আছে? দক্ষতা থাকার কথা না। দেখেন, এটা আসল বাস্তবতা হচ্ছে কি, যেরকম গভর্নমেন্ট হয়, এরকম যে আপনি দেখেন একটা যে কি কেলেঙ্কারি হয়ে গেল, একটা ছেলে জনপ্রশাসনে, সেখানে আপনি অতি বৃদ্ধ একটা লোক আনছেন, যে বৃদ্ধ লোকটা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, মুহিত চৌধুরী। আরেকজন একটা ছেলেকে নিয়ে আসছেন, যে ছেলে এখন পর্যন্ত গ্রাজুয়েট হয় নাই, সে আইডিয়া দিবে যে কিভাবে এই অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে, কিভাবে সংস্কার হবে। সে আইডিয়া দিচ্ছে সাংবাদিকদের কি কোশ্চেন করবে। এই লোকের তো, এই ছেলেটার তো আমি কোনো জ্ঞান বিবেচনার কোনো এই দেখি না যে সে এইসব ঝানু ঝানু সাংবাদিকদের বলতেছে আপনাদের কোশ্চেন করা উচিত ছিল। আমি দেখছি সেটা, I was surprise যে কিভাবে এখানে যে টোটাল সিভিল অ্যাডমিনিস্ট্রেশনটাকে তারা সম্পূর্ণভাবে একেবারে নষ্ট করে দিতেছে। এখন সময় আছে,
তাহলে আপনার কি মনে হয় যে তাহলে এই সরকার তাহলে এই ক্ষেত্রে ব্যর্থ, চাঁদাবাজি থামাতে ব্যর্থ, দুর্নীতি থামাতে ব্যর্থ হচ্ছেন আপনি, তাহলে এই সরকারের সাফল্যটা কোথায়, কোন জায়গায় তারা সফল? দেখেন দেশের মানুষ কিন্তু এই সরকারের বিরুদ্ধে এখনো ফুঁসে উঠছে না, কাজে নিশ্চয়ই কোনো না কোনো জায়গা আছে যে পয়েন্টে দেশের মানুষ তাদেরকে পছন্দ করছে, সেটা কোথায়?
আপনি শোনেন, ওই যে ইসে আছে না, লক্ষণ রেখা, লক্ষণ রেখা যখন অতিক্রম করে যায় তখন কিন্তু ফুসে উঠছে।
জি,
আপনি কি শেখ হাসিনার এগেনস্টে প্রথম দিনেই যখনই সে এইসব দুর্নীতি শুরু করছে, তারপরে দিনই কি সব ফুসে উঠছে? ফুসে উঠে নাই। এটা জিনিসটা হয় কি, সবসময় তো জনগণ ফুসে উঠে না, তাদের ভিতরে একটা ডিসকন্টেন্ট থাকে। সেই ডিসকন্টেন্টটা আপনি সমাজে গেলেই আমরা বুঝতে পারি যে দে are not satisfied. তারা যে আশা করছিল যে ডিক্টেটরের হাত থেকে দেশ মুক্ত হয়েছে, এখানে সুদূর প্রসারী সব আপনার ই হবে, আর কি বলে, সংস্কার হবে। আপনি সবকিছু সংস্কার করতে যান কেন? আপনার তো সেই ম্যান্ডেট দেওয়া হয় নাই। আপনার কার্য পরিধি হচ্ছে আপনি এমন একটা ইলেকশন পদ্ধতি করে দিবেন যাতে ইলেকশনটা ফ্রি হয়, ফেয়ার হয়, এবং ইলেকশনের পরে এরা যেন প্রভু না হয়ে আসতে পারে, এরা যেন লুটপাট না করতে পারে জনগণের টাকা, সেই ব্যবস্থা আপনি করেন। আপনি কিন্তু আপনি সেটাও তো করতেছেন না। আপনি কি করছেন? ইলেকশন কমিশন সংস্কার করার জন্য বলছেন, কিন্তু আপনি একটা ইলেকশন কমিশন করে ফেলছেন অলরেডি। আপনি তো অলরেডি একটা ইলেকশন কমিশন করে ফেললেন, এখানে কি 5 জন থাকবে? এটা কি আপনার এই যে সিলেকশন কিভাবে হবে? আপনি শেখ হাসিনার যে আইনটাকে সমালোচনা করছে এই এনজিও লোকেরা দিন রাত, যে এই আইনের মাধ্যমে ভালো ইলেকশন কমিশন সিলেক্ট করা যায় না, আপনি তাই করলেন। আপনি এত তাড়াহুড়া কেন? আপনি কেন এত তাড়াহুড়া?
তাহলে আচ্ছা, এখন দেখেন আপনি এই যে কথাগুলি বলতেছেন, এই কথাগুলি বলতেছেন আপনি এই সরকারের বয়স 4 মাস শেষ না হতেই, কিন্তু এর মধ্যে ডঃ ইউনুস নির্বাচনের যে একটা সম্ভাব্য মানে সময়সীমার কথা বলছেন, তাতে মনে হচ্ছে তারা আরো 1.5 বছর মানে দায়িত্বে থাকতে চায়। 4 মাসের মাথায় যদি এই অবস্থা হয় তাহলে আরো 1.5 বছর তারা কিভাবে থাকবে এটা আমি বুঝতে পারছি না। তাহলে নির্বাচন পর নির্বাচন কি আসলে 1.5 বছর পরে যদি হয়, সেই নির্বাচন নিয়েও কি কোনো বিতর্ক হবে কিনা, অথবা সরকারের কি আরো আগে তাদের জনপ্রিয়তা থাকতে থাকতে নির্বাচন দেওয়া উচিত হবে কিনা, আপনি কি মনে করেন?
এখানে তো আপনি একটা কথা বলেন, তাদের তো জনপ্রিয়তা নাই, এই সরকারের কোনো জনপ্রিয়তাই নাই। আপনার তারা তো এটা বুঝতে পারতেছে না যে ধরেন একটা ইলেকশন হবে, কালকে ইলেকশন দিল বা 2 মাসের মাথায় 6 মাসের মাথায় ইলেকশন দিল, যেভাবে চলতেছে এখানে তো পুলিশকে ঘুষ দেওয়া ইলেকশন কিনে নেবে। আপনার পুলিশকে ঘুষ দেয়া, আগে তো পুলিশকে ওসিকে ঘুষ দেয়, ডিসিকে ইনফ্লুয়েন্স করে, যে সেটাই হবে। আপনি তো সেই সংস্কার করেন নাই, আপনি কিভাবে ইলেকশন করবেন? আমি চাই
না, তারপর তো সংস্কার হয়ে যাবে হয়তো,
সংস্কার হবে, 4 মাস গেছে, এই 4 মাসে এই চাঁদাবাজরা এখন স্থায়ী হয়ে গেছে। কিন্তু যেখানে যেখানে ওই আওয়ামী লীগের সাথে সমন্বয়, অনেক জায়গায় আছে আওয়ামী লীগের সাথে সমন্বয় করে তারা চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজরা এস্টাবলিশড হয়ে গেছে। এই সকল, এই যে আপনার ফেরিঘাট বলেন, ফেরিঘাট, তারপরে আপনার এই যে বাস স্টেশন, তারপরে হাট বাজার, এগুলি আমি তো গ্রামে যাই, আমি জানি এখন পর্যন্ত
এটা ধরা যাক, এই যে আপনি কথাগুলি বললেন, এটা বলাতে হয়তো সরকারের জ্ঞান চক্ষু উন্মোচিত হলো। সরকার যদি এখন যদি আপনি আগে কি হয়তো হতে পারে, যদি হয়, হওয়ার পর তারা যদি চেষ্টা করে, তাহলে তারা কি এটা থামাতে পারবেন আপনার মনে হয়?
না না হবে না, না না তারা থামাতে পারবে না। তাদের কারণ কি, সেই ধরনের এই যে 4 মাসের যে তাদের কর্মকাণ্ড আমরা যা দেখলাম, এক একজন এক এক রকমের জিনিস নিয়ে আসে। একজন পরে আছে সেন্ট মার্টিনস নিয়ে, সেন্ট মার্টিনস দিয়ে পরে আছে কেন? সেখানে গেলে নাকি লোক গেলে নাকি ডুবে যাবে, কি উদ্ভট কথা। উনি আছে কি, উনি একটা কোম্পানিকে এই যাতে বিজনেস করতে পারে, ট্যুরিজম, একটা তাদের 3টা জাহাজ আছে, সেই জন্য উনি টেকনাফের ওইটা বন্ধ টন্ধ করে দিয়া উনি ওই তালে আছে, সেন্ট মার্টিনসকে বাঁচাইতে চায় এই। কিন্তু আসল বিষয় হচ্ছে যে একটা কোম্পানিকে উনি বিজনেস দিয়ে দিচ্ছে। এদিকে ঢাকার চারদিকের 4টা নদী যে critical, ecologically critical area declare করা আছে 12 বছর ধরে, এটা নিয়ে কোনো কাজ নাই, ঢাকার লোকের পরিবেশ নিয়ে কোনো দরকার হবে না। এই যে তো নাইকাস তো খই ভাষা, এক একজন এক এক রকমের কথাবার্তা চালাই যেতেছে, যার ফলে এদের ভিতর কোহেরেন্স নাই। এদের যে অবজেক্টিভটা থাকা উচিত ছিল যে গণতান্ত্রিক good governance, democratic governance establish করার জন্য যা যা প্রয়োজনীয় সংস্কার, প্রয়োজনীয় কর্মকাণ্ড, প্রয়োজনীয় রিফর্ম করা দরকার ছিল, সেদিকে এদের কোনো নজরও নাই, হয়তোবা এরা সেটা বুঝতেও পারে না।
আপনি মোটামুটি আমাকে কিন্তু ভয় দেখা দিচ্ছেন, অনেকে হতাশ হয়ে যাচ্ছে আপনার কথা শুনে। তো আপনি আমাকে একটা কথা বলেন, আপনার কি বিবেচনা মনে হচ্ছে যে ইলেকশন তাহলে আপনি আপনার বিবেচনা এখন যেভাবে চলছে, আপনি সরকারি দিকটা ভাবেন যে ইলেকশন কবে দিলে পরে সরকার সম্মান নিয়ে যেতে পারবে?
ইলেকশন যদি সে 5 বছর পরেও দেয় বা 3 বছর পরেও দেয়, যদি দুর্নীতি দমন না করতে পারে, যদি এই যে দুর্নীতি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, এগুলি যদি দমন না করতে পারে, ইলেকশন দেওয়ার পরে রেজাল্ট হবে একই রেজাল্ট হবে, শেখ হাসিনার মতো হবে। আর একটা জিনিস আমি বলতেছি, আমি সরকারের সমালোচনা করতেছি, এই যে বিএনপি, এই যে তারেক রহমান প্রায় বলতেছেন যে এটা সেটা আপনারা ইহন, সে দমন করতে পারতেছে না কেন? তারা তো এখন পর্যন্ত ক্ষমতায় যায় নাই। যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে কি হবে? ক্ষমতায় যাওয়ার পরে তো এই চাঁদাবাজি তো পাকাপোক্ত হয়ে যাবে। আপনি খোঁজ নেন, আপনার পত্রপত্রিকা স্ক্যান করে দেখেন যে গত 3 মাসের আমি পত্রপত্রিকা স্ক্যান করে যা দেখে আমার তো ভয়াবহ পরিস্থিতি মনে হচ্ছে।
জি, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
আপনি যে নদীগুলিকে বালু যেভাবে নিতেছে, মানে র্যাম্প্যান্টই হচ্ছে, নদীগুলি দখল হয়ে যাচ্ছে, কে এই করতেছে? আমার তো ধারণা ছিল যে এই সরকার এগুলিকে স্ট্রংলি দমন করবে, কিন্তু এটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেছে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর চৌধুরী। আপনি অনেক কথাই আজকে বেশ মানে একদম খোলামেলাই বললেন এবং আমাদের দর্শকরাও খোলামেলা কথাই শুনতে পছন্দ করেন, অন্ততপক্ষে আমার চ্যানেলে আমি দেখেছি। তো প্রিয় দর্শক, আমার ধারণা মঞ্জুর আহমেদ চৌধুরী ওনার বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে খুশি করতে পেরেছেন, কারণ উনি যা বলতে চেয়েছেন তা খুব সরাসরি বলেছেন। সব কথা হয়তো আপনাদের পছন্দ হবে না, যতটুকু পছন্দ হয় সেটা যেমন গুরুত্বপূর্ণ, যেগুলো পছন্দ হলো না সেগুলো নিয়েও আমরা আলোচনা।